বিদ্যুৎ মন্ত্রী রতনলালের উদ্দেশ্যে আপত্তিকর শব্দ, সিদাই মোহনপুর থানায় মামলা দায়ের ওই মহিলার বিরুদ্ধে। ঘটনা সোমবার রাজধরনগর এলাকায়। স্মার্ট মিটার ইস্যুতে বিক্ষোভ প্রদর্শনে নেমে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের উদ্দেশ্যে আপত্তিকর শব্দ ব্যবহার করায় এই মামলা করেন জয়ন্ত দেবনাথ নামে এক যুবক। তার বাড়ি দক্ষিণ তারানগর বলে জানা গেছে। প্রথমে শুনবো ওই মহিলাটি কি বলছেন।
আর রতুন আয়ো রতুনের পকেট করা তার পকেট কাইনা হাজার চার হাজার পাঁচ হাজার বিলাই।
কোন পঞ্চায়েত এরিয়া? কি দাবি আপনাদের, মূল কি দাবি?
আমরা ওখানে কারেন্টের লেগে আমরা এই যে কম্পিউটার যখন নতুন করে লাগাইছে আমরা এটা চাই না, আমরা পুরান কম্পিউটার।
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর কাছে কি আবেদন করবেন আপনারা?
আমরা আবার কারেন্টের বিল কমানোর লাগে আমরা পারতাম না, খেটে খাওয়া মানুষ এত বিল আমরা দিতে পারতাম না, নইলে কারণ লাইন কাটে লয়ে যাবে, আমরা লাইনের দরকার নাই, গরিব মানুষ বাদ থেকে বাদ পাই না, আবার লাইন লাগাইছে।
ওনার বক্তব্য থেকে দেখা যাচ্ছে মন্ত্রীকে টেনে এনে পকেট ছিঁড়ে ফেলা সহ নানা বক্তব্য রাখেন মিডিয়ার সামনে। মূলত স্মার্ট মিটারের অধিক বিলের যন্ত্রণায় তারা রাস্তায় নেমে মন্ত্রীর বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেন। বিশেষ প্রতিবেদন, Tripura public opinion news.